মা গো, ওই লাশে না, সিডিরে ফোন দিতে হইব। হ্যালো স্যার, এই একটা লাশ পাওয়া গেছে স্যার।
ওই লাশ কি এটা?
এই যে স্যার, এই যে, এই যে।
উম, লাশের তো অবস্থা ভালো না মনে হচ্ছে। তুমি তো দেখো তো চারপাশে তুমি পাও কিনা।
স্যার, লাশ তো মারা গেছে বেশিক্ষণ হয় না স্যার, দেখতেছি স্যার।
হ্যাঁ দয়া বলো।
এই যে, এই যে, স্যার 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 আমার মনে হয় কি স্যার, লাশে সুইসাইড করছে, প্রেমে শেখা খায়, এই যে বিষের বাত স্যার।
আরে জানো, এটা হলো কীটনাশক ওষুধ, ওষুধ এটা, এটা না, তুমি আরো দেখো কি পোলা পেটে আমি কাজ করি বুঝি না।
স্যার তাহলে লাশের যে পরিস্থিতি স্যার, তাহলে কি হতে পারে?
বলো দয়া। আমার মনে হয় কি দয়া, বর্তমানে যে পরিস্থিতি হইতেছে, যে দর্শন হইতেছে, আমার মনে হয় লাশে এইট বয় হয়তো সুইসাইড করছে।
জি স্যার, জি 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 স্যার, স্যার তাই হতে পারে। তাহলে এটা কি পোস্টমর্টমে পাঠিয়ে দেবেন স্যার?
হ্যাঁ এটা পোস্টমর্টম দেওয়া দাও।
Okay sir.